ফিগমা থেকে html শিখতে চান? সম্পূর্ণ ফ্রিতে ফুল প্রজেক্ট শেখানো হবে। আমরা আসছি একদম ফুল প্রজেক্ট হাতে কলমে শেখানোর মাধ্যমে, ধাপে ধাপে শুরু থেকে শেষ পর্যন্ত শেখানো হবে। ফিগমা ডিজাইন কিভাবে বুঝবেন, কিভাবে html সিএসএস এ কনভার্ট করবেন, কিভাবে রেসপন্সিভ ডিজাইনের বেস্ট প্র্যাকটিস আপনাদেরকে শেখানো হবে, যেন আপনারা নিজেরাই নিজেরাই শিখে নিজের পোর্টফোলিও প্রজেক্ট বানাতে পারেন। এতে শুধু শিখবেন না, আপনার সিভি পোর্টফোলিও যুক্ত হবে দারুণ একটি কাজ। আমরা প্রথমে সুন্দর একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করব, html সিএসএস দিয়ে একটা কমপ্লিট প্রজেক্ট তৈরি করব, যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এরপরে আমরা যে করে শিখবো, এরপরে শিখবো আমরা বুটস্ট্র্যাপ, এরপরে একটা আরেকটা কমপ্লিট প্রজেক্ট তৈরি করব। এভাবে আমরা কয়েকটা প্রজেক্ট তৈরি করার পর আমরা আবার শিখবো আপনার wordpress। আমাদের মূল টার্গেট, মূল ফোকাস wordpress। ওয়ার্ডপ্রেসে এলিমেন্টর কিভাবে কাজ করে, ওয়ার্ডপ্রেসে গুটেনবার্গ কিভাবে কাজ করে, ওয়ার্ডপ্রেসে এলিমেন্টর আমরা অনেকগুলো সাইট তৈরি করবো। এভাবে আস্তে আস্তে যতদিন আপনার এক্সপার্ট হন না ততদিন আমরা আপনাদেরকে ফ্রি সাপোর্ট দিয়ে যাবো। আমাদের Nayon Academy ইউটিউব চ্যানেলে সবগুলো ভিডিও পাবেন। Nayon Academy স্টুডেন্ট গ্রুপে আপনারা জয়েন হয়ে নিন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের Nayon Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন।